নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, অমৃতা লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত। বরাবরের মতো একটা কথা বলবো, আজকে যে রবীন্দ্রসঙ্গীতটা আপনাদের সাথে শোনাতে চলেছি, গানটি এমন একটি গান যে গানটি মানে শুনে প্রথমবার আমি মানে অনুভব করেছিলাম যে আমি রবীন্দ্রসঙ্গীতকে আসলে মন থেকে ভালোবাসি। তার আগ পর্যন্ত কখনো বুঝতেই পারিনি যে রবীন্দ্রসঙ্গীত বলে একটা শব্দ আছে যেটা আমার মনের ভিতরে ভালোবাসার একটা জায়গা দখল করে আছে। তো এই গানটা শোনার পরে মানে আস্তে আস্তে কখন জানি রবীন্দ্রসঙ্গীতের প্রতি একটা ভালোবাসা আমার তৈরি হয়। পাশাপাশি এই গানটা আমার মায়ের খুব পছন্দের একটা গান। যেহেতু আমার চ্যানেলে রবীন্দ্রসঙ্গীত যাচ্ছে পাঁচ দিন ব্যাপী, আমি একটা শিডিউল তৈরি করেছি, সেখান থেকে যদি আমি এই গানটা না শোনাই তা সত্যি আমার মায়ের সাথে আমার বেইমানি করা হয়ে যাবে। কারণ আমার আমি যখন লাইভে থাকি মাঝে মাঝে মা আমাকে এই গানটার নিজেই রিকোয়েস্ট করে যে এই গানটা শুনতে চাই। তো তেমনই অনেক সময় রবীন্দ্রসঙ্গীতের কথা উঠলেই মা, যতবারই মায়ের সাথে গান বাজনা নিয়ে বসি তখনই মা আগে বলে যে এই গানটা শোনানোর কথা। তো মা, আজকের গানটা আমি তোমাকেই ডেডিকেট করে গাইলাম। গানটা কেমন হয়েছে সবার আগে তুমি শুনে আমাকে বলবে। আমি জানি না তোমার কর্মব্যস্ততার মধ্যে তুমি সুযোগ পাবে কিনা প্রথম শুনতে, তবে তুমি যখনই শুনবে অবশ্যই আমাকে জানাবে গানটা কেমন লাগলো তোমার। আর পাশাপাশি দর্শক দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা যারা যারা আমার চ্যানেলে গান শুনছেন, রেগুলার ভিডিও দেখছেন, তারা ভুল ত্রুটি যেটাই হোক কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলটা অনেকটাই রিচ ডাউন হয়ে গিয়েছে, আমি চেষ্টা করছি আবারও সুন্দর করে চ্যানেলটা গুছিয়ে নিতে। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।